আচ্ছা, আপনি কি ট্রেডে Entry নেওয়ার পর কোথায় প্রফিট বুক করতে হয় জানেন না, যার ফলে প্রফিট উড়ে যায়? তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টোটাল 5টি পয়েন্টের মাধ্যমে ডিসকাস করে দেব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন ট্রেডে Entry নেওয়ার পর ঠিক কীরকমভাবে প্রফিট বুক করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, যেখানে আমি প্রতিনিয়ত crypto related entry, SL, target everything share করে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না হয়ে থাকেন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে মেন্টালিটি প্রবলেম। দেখুন, এই মেন্টালিটি প্রবলেমটা বিশেষ করে বিগিনার্সদের মধ্যেই কিন্তু আসে। কেন আসে? ধরুন আপনি কোনো ট্রেডে Entry নিলেন, Entry নেওয়ার পর মার্কেট আপনার ডাইরেকশনেই যাচ্ছে। তো যেতে যেতে অনেক ক্ষেত্রে কি আসে, নিউ বিগিনার্সদের এই প্রবলেমটা আসে, যখন মার্কেট একটা ভালো প্রফিট চলছে তো সেক্ষেত্রে তাদের এক্সিট করার কথা, কিন্তু তারা সেখানে এক্সিট করে না। কেন করে না? তাদের মধ্যে এই ব্যাপারটা আসে যে মার্কেটে কিছুক্ষণ থেমে যায়, যদি আরও বড় প্রফিট হয়। এই চক্করে যেটা হয়, তারা কিন্তু পুরো প্রফিটটাই মিস করে, উল্টো কিন্তু তাদের এসএল হিট হয়ে যায়, কারণ মার্কেট সেখান থেকেই কিন্তু ডাইরেকশন থেকে ঘুরে যায় এবং সেখান থেকে তাদের সরাসরি এসএল হিট হয়ে যায়। তো সেই কারণের জন্য আপনাকে আগে সেট করতে হবে যে Entry নেওয়ার আগে যে আপনি ঠিক কোথায় প্রফিট বুক করবেন, এবং সেটা আপনার নিজেকে ব্যাকটেস্ট করে সেই জিনিসটা ফাইনালাইজ করতে হবে। না হলে কী হবে না, বেশিরভাগ বিগিনার্সদের কোনো রকম প্ল্যানিং থাকে না, এই কারণের জন্য তারা শুধুমাত্র ওয়েট করতে থাকে, প্রফিট হলেও ওয়েট করতে থাকে এবং শেষমেশ কিন্তু সেটা লসেই কনভার্ট হয়ে যায়। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এক্সিট প্ল্যান ছাড়া ট্রেডে Entry নেওয়া মানে সেটাকে জুয়া বলে। কারণ ধরুন আপনি কোনো ট্রেডে Entry নেওয়ার আগে কোথায় প্রফিট বুক করবেন, কোথায় এসএল রাখবেন, সেই প্ল্যানটা যদি আপনি আগের থেকেই না করেন আর আপনি সরাসরি যদি কোনো ট্রেডে Entry নিয়ে নেন, তো সেটাকে তো জুয়াই বলে। কারণ জুয়া এবং বিজনেসের মধ্যে তফাৎ কোথায়? জুয়া মানে তার কোনো রকম প্ল্যানিং থাকে না, কোনো রকম রুলস থাকে না, কিন্তু বিজনেস মানে কি, সেখানে একটা প্ল্যানিং থাকবে যে এই বিজনেসে আমি লস করলে ঠিক কত টাকা করবো ম্যাক্সিমাম এবং প্রফিট করলে কত টাকা করব। তো সেই কারণের জন্য আপনি কোনো ট্রেডে Entry নেওয়ার আগেই প্ল্যানিং করুন যে সেখানে আপনি এসএল ঠিক কত টাকা দিবেন এবং প্রফিট ঠিক কত টাকা করবেন। তাহলে কি হবে, আপনার মধ্যে একটা মাইন্ড ফিক্স থাকবে যে প্রফিট হলে আমার এই লেভেলে হবে এবং এসএল গেলে এই লেভেলে আসবে। তো সেক্ষেত্রে আপনার প্রফিট বুকে কোনো রকম প্রবলেম আসবে না। থার্ড পয়েন্ট হচ্ছে ট্রেলিং স্টপলস ব্যবহার না করা। দেখুন, নিউ ট্রেডার্সরা এই প্রবলেমটা করে এবং তারা এই জিনিসটা জানে না। কারণ স্টপলস মানে কি, আপনি কোনো ট্রেডে যখন Entry করবেন তখন সেখানে একটা এসএল লাগাবেন যে হ্যাঁ, এই ট্রেডে আমি ম্যাক্স টু ম্যাক্স এত টাকা লস নেব। কিন্তু ট্রেলিং স্টপলস বলতে কি, দেখা গেল আপনি কোনো ট্রেডে Entry নেওয়ার পর মার্কেট আপনার ডাইরেকশানে যাচ্ছে, তো যখন ডাইরেকশানে যাচ্ছে তখন কিন্তু আপনি এসএলটা যেখানে লাগিয়ে রেখেছেন সেখানে যদি ফিক্স লাগিয়ে রাখেন, সেক্ষেত্রে কি হবে, অনেক ক্ষেত্রে প্রফিটের দিকে যাওয়ার পরও যদি মার্কেট আপনার ডাইরেকশন থেকে আবার যদি অপোজিট সাইডে প্লে করে, তো সেক্ষেত্রে তো আপনার এসএল হিট হয়ে যাবে। তো তার জন্য যেটা করতে হবে, যখনই মার্কেট আপনার ডাইরেকশানে যেতে স্টার্ট করবে তখন এসএলটা আপনাকে কিন্তু ধাপে ধাপে ট্রেল করতে হবে। যত মার্কেট আপসাইডে মোমেন্টাম দেবে আপনার ডাইরেকশানে, আপনি এসএলটা আস্তে আস্তে উপরের দিকে ট্রেল করতে থাকলে কী হবে, যদি কোনো কারণে মার্কেট আপনার ডাইরেকশান থেকে অপোজিট সাইডে আসে তো সেক্ষেত্রে আপনি কিন্তু টোটাল লসে যাবেন না, উল্টো প্রফিটেই কিন্তু ক্লোজ করবেন। তো এই কারণের জন্য ট্রেলিং এসএলটা সবথেকে মোস্ট একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। ফোর্থ পয়েন্ট হচ্ছে মাল্টিপ্লে টার্গেট না থাকা। দেখুন, আপনি কোনো ট্রেডে Entry নিলেন, Entry নেওয়ার পর আপনার একটা টার্গেট ডিসাইড আছে যে এই লেভেলে এলে আমি কিন্তু প্রফিট বুক করে নেব। এবারে যেটা হয় যে নিউ ট্রেডার্সদের সবথেকে যে প্রবলেমটা হয়, যেমন ধরুন আপনি সেখানে প্রফিট বুক করে নিলেন, আপনার প্রফিটের কাছে চলে এলো, যদি মার্কেটে প্রফিট বুক করার পর মার্কেট আপনার ডাইরেকশানে যেতেই থাকে আপসাইডে, তখন কিন্তু একটা রিগ্রেট ফিল হয়, বিশেষ করে নিউ ট্রেডার্সদের মধ্যে। তো এই রিগ্রেট ফিলটা যাতে না হয় এই কারণের জন্য আপনি কিন্তু মাল্টিপ্লে টার্গেট সেট করতে পারেন। ধরুন আপনি 100 কোয়ান্টিটি দিয়ে ট্রেড করছেন, তো সেখানে 30% কোয়ান্টিটি এই লেভেলে প্রফিট বুক করে নেন, দেন 30% এই লেভেলে এবং দেন 30% আরেকটা লেভেলে। এইরকমভাবে আপনি যখন মাল্টিপ্লে টার্গেট সেট করবেন তো সেক্ষেত্রে মার্কেটে প্রফিট বুক করার পরও যদি আপনার আপসাইডে দেয় মোমেন্টাম, তো সেক্ষেত্রে আপনার কোনো রকম রিগ্রেট ফিল আসবে না যে কেন আমি পুরো প্রফিট এখানে বুক করলাম। তো এই প্রবলেমটা হচ্ছে বিশেষ করে নিউ ট্রেডার্সদের হয়। তো সেক্ষেত্রে আপনি মাল্টিপ্লে টার্গেট যদি সেট করেন তাহলে কিন্তু রিগ্রেট ফিলের কোনো কিন্তু সম্ভাবনাই নেই। এবং ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে রিস্ক রিওয়ার্ড মেনে এক্সিট না করা। দেখুন, বেশিরভাগ নিউ ট্রেডার্সদের মধ্যে কোনো রকম রিস্ক রিওয়ার্ড ব্যাপারটাই থাকে না, কারণ তাদের মধ্যে শুধুমাত্র একটাই এম থাকে যে এখানে Entry নেব, এখানে প্রফিট বুক করব, কোথায় এসএল দেবো বা কীরকমভাবে রিস্ক রিওয়ার্ড সেট করবো এই ব্যাপারগুলো থাকেই না। এবং এই জিনিসগুলো যত তারা টাইম স্পেন্ড করতে থাকে আস্তে আস্তে ধাপে ধাপে শিখতে থাকে। তো তাদেরকে বলবো যারা নিউ ট্রেডার্স তাদের হচ্ছে একটা রিস্ক রিওয়ার্ড মেনটেন করা সবথেকে বেশি জরুরি। রিস্ক রিওয়ার্ড বলতে কি, আপনি কোনো ট্রেডে Entry নেওয়ার পর সেখানে আপনি যখন এসএল দেবেন ঠিক কত টাকা দেবেন এবং সেখানে যদি প্রফিট করেন কত টাকা করবেন, এটা পুরো একটা বিজনেসের মতোই। তো বিজনেসে যেরকম রিস্ক রিওয়ার্ড থাকে, মানে লাভ লস থাকে, তো সেম একইভাবে ট্রেডিংয়েও কিন্তু এইরকমভাবে লাভ লস থাকে। কারণ কোনো ট্রেডে Entry নেওয়ার পর আপনার সঙ্গে দুটো জিনিসই ঘটবে, হয় আপনার লস যাবে মানে এসএল হিট হবে, আর না হলে আপনার টার্গেট হিট হবে মানে প্রফিট হবে। তো সেক্ষেত্রে ট্রেডে Entry নেওয়ার আগে আপনাকে আগের থেকেই ডিসাইড করতে হবে যে সেই ট্রেডে আমি ঠিক কত টাকা লস নেব এবং যদি প্রফিট হয় ঠিক কত টাকা প্রফিট বুক করব। তো এইরকমভাবে আপনি যদি রিস্ক রিওয়ার্ড হিসেবে কাজ করেন তাহলে কিন্তু প্রফিট বুক খুব ইজি হয়ে যাবে এবং প্রফিট বুক কীরকমভাবে করব, কোথায় করব এই জিনিসটাও মাথায় আসবে না। তো এই পাঁচটি ভুলের মধ্যে ঠিক কোন ভুলটি আপনি সবথেকে বেশি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.